বৃহস্পতিবার সকালে শিয়ালদা মেইন শাখা নৈহাটি স্টেশনে 3 এবং 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে গ্রেপ্তার করা হয় চার গাঁজা পাচারকারী। গোপন সূত্রে গাঁজা পাচারের খবর পেয়ে এদিন সকাল থেকে তৎপর ছিল রেল পুলিশ এবং জিআরপি। এদিন প্ল্যাটফর্মে কয়েকজন যুবককে ইতস্তত ঘোরাঘুরি করতে দেখে রেল পুলিশের সন্দেহ হয়। নৈহাটি জিআরপি থানার পুলিশ চারজনকে পাকড়াও করেছে। তাদের কথায় অসঙ্গতি মেলায় তাদের তল্লাশি করা হয় আর তাতেই ধৃতদের কাছ থেকে রেল পুলিশ 77.85 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে। রেল পুলিশ জানিয়েছে, ধৃতরা হাটি বাজারে ট্রেন ধরে কোচবিহার থেকে গাঁজা এনে অন্যত্র পাচার করতে যাচ্ছিল আর রেল পুলিশ ও জিআরপির তৎপরতায় ধরা পড়ে যায়।